আসসালামু আলাইকুম, Shahazada Agro YouTube video চ্যানেলে স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? আজ আমার এই প্রতিবেদনটি যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব গরু মোটাতাজা করার বিষয় নিয়ে। আমরা গরু মোটাতাজা করার জন্য আমরা বিভিন্ন প্রজেক্টে কাজ করি, যেমন 3 মাসের প্রজেক্ট, 45 দিনের প্রজেক্ট মানে 1.5 মাসের প্রজেক্ট, 2 মাসের প্রজেক্ট এবং 6 মাসের প্রজেক্ট। তবে অনেকে আবার এক কোরবানি থেকে আরেক কোরবানি এরকম প্রজেক্ট করে থাকে। তো ভালো কথা। এখন সবচেয়ে লাভজনক প্রজেক্ট হলো 3 মাসের প্রজেক্ট করা অথবা 1.5 থেকে 2 মাসের প্রজেক্ট করা। তা আমি 1.5 মাসের প্রজেক্টের একটা ফর্মুলা আপনাকে দেব, যাতে আপনি প্রত্যেক 1 মাস পর বা 1.5 মাস পর আপনি কিছু আয় করতে পারেন, আপনার সংসারে যাতে সচ্ছলতা আসে এবং বেকারত্ব আপনি গুছে আপনি নিজের ইনকামের টাকা দিয়েই আপনি নিজে পড়াশোনা করতে পারবেন, আস্তে আস্তে টাকা জমিয়ে বিদেশেও যেতে পারবেন। তবে বিদেশে যাওয়ার পক্ষপাতী আমি না, কারণ গরু এমন একটা প্রজেক্ট, লাভজনক প্রজেক্ট, যেটা করলে আপনি একসময় লক্ষপতি থেকে কোটিপতিতে পরিণত হবেন। তা যাই হোক, আমি 1.5 মাসের একটা যে প্রজেক্ট আপনার মোটা তাজা হবে এই জিনিস নিয়ে আমি আলোচনা করব। তা আমরা বাজারে বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়, পাউডার পাওয়া যায়, সিরাপ পাওয়া যায় এবং ক্ষতিকর অ্যাস্টেরয়েড জাতীয় ওষুধ পাওয়া যায়। তা যে ওগুলো খাওয়াই আমরা বা মুরগির ফিড খাওয়াই আমরা মোটা তাজা করি এবং এটা রিস্ক থেকে যায়। মোটা তাজা করতে শুধু ওষুধেই উপরে নির্ভর করতে হয় না, আবার ওষুধ ছাড়াও কিন্তু মোটা তাজা হয় না। এটা আমি আপনাদের ব্যাখ্যা করে বলছি। যেন শুধু ওষুধ খেলেই কিন্তু মোটা তাজা হবে না। যেমন আমরা মানুষরাই মোটা তাজা হওয়ার জন্য ভালো ভালো ভিটামিন খাই, কিন্তু আমরা শুধু ভাত খাই, মাছ খাই, ডাল খাই, আমাদের খিদা কিন্তু বাড়ে। ওষুধটা খেলে আমাদের খিদা বাড়ে, যার জন্য আমরা মোটা হই। ঠিক সেই রকমই গরুর ক্ষেত্রে যদি শুধু আপনি ঘাস, খড়, দানাদার খাদ্য খাওয়ান, তাহলে দেখা যাবে যে সে খাচ্ছে কিন্তু ওইরকম আগ্রহ করে মানে খিদার জন্য পাগল হয়ে খাচ্ছে না। আবার যেগুলো খাচ্ছে সেগুলো, যেসব গরু খাওয়া দাওয়া করছে ঠিক মতো, সেগুলো গ্রোথ ঠিক মতো হচ্ছে না। এগুলোর বিভিন্ন কারণ আছে। কারণের মধ্যে 1 নম্বর কারণ হলো কৃমি। গরুর যদি কৃমি থাকে তাহলে আমরা ওর যত ভালো ভালো খাবার খাওয়ান সেগুলা 100% ওর কাজে লাগে না, যে কৃমি অর্ধেক খেয়ে ফেলায়।
যা অর্ধেকের বেশি খায়, হয়তো 30% আপনি গরুর দেহের কাজে লাগে। এই 30% দিয়ে কিন্তু গরুর কোনো মোটা তাজা হবে না, জাস্ট ও জীবিত থাকবে। এখন এই কৃমিনাশক আমাকে প্রথমেই করতে হবে। আপনি যদি 1.5 মাসের প্রজেক্ট করেন তাহলে একবার কৃমির ওষুধ খাওয়ালেই চলবে। গরুটাকে এনে আপনি ওয়েট অনুযায়ী যদি আপনি গরু 70 কেজি হইলে একটা কৃমি রেনাডেক্স খাওয়াবেন। যদি আপনি গরু 200 কেজি লাইফ ওয়েট হয় তাহলে 3টা কৃমি ওষুধ খাবেন খালি পেটে, 1-1.5 ঘন্টা পর খাবার দিবেন। ঠিক এর সাথে কিন্তু আপনি দানাদার খাদ্যটা, সুষম দানাদার খাদ্যটা আর বডি ওয়েট অনুযায়ী দিয়ে যাবেন। ঘাস দিবেন 10 থেকে 12 কেজি, খ্যার যদি থাকে 2-3 কেজি খ্যার দিবেন, দুই বেলা ভাগ করে, ঘাসটাও দুই বেলা ভাগ করে দেবেন। আর দানাদার খাদ্যটা আমার ভিডিও দেওয়া আছে, রেশিও রেশন দেওয়া আছে, সেই অনুযায়ী আপনি দানাদার খাদ্যটা দিবেন। এখন কৃমিনাশক করার পর ঠিক 14 দিন পর আপনি নাইট্রোনেক্স একটা কৃমি ওষুধ, কৃমি ইঞ্জেকশন আছে, কৃমিনাশক ইঞ্জেকশন, এটা 10 ml চামড়ার নিচে পুশ করবেন যদি বড় গরু হয়। আর ছোট গরু হলে একটু কমাইয়া পুশ করবেন, লিফলেটে লেখা আছে সেই অনুপাতে আপনি এটা চামড়ার নিচে পুশ করবেন। আপনি পারবেন, কোনো ডাক্তার দেওয়ার দরকার নেই। গলার এখানে যে চামড়াটা, এটা টান দিয়ে ধরে চামড়ার মধ্যে দিবেন যাতে মাংসে না লাগে, ইজি ব্যাপার। আর যদি আপনি এটা না করতে পারেন তাহলে থাক, সমস্যা নাই, ওই রেনাডেক্সেই চলবে। এখন আসেন দানাদার খাদ্য, কৃমিনাশক হয়ে গেল, 15 দিন চলে গেল, দানাদার খাদ্য খাচ্ছে। এখন তারপরেও দেখা যাচ্ছে যে আপনার দানাদার খাদ্যের ভিতরে যে প্রোটিন, ভিটামিন, মিনারেল আছে সেগুলা 100% শোষিত হয় না, 100% শোষিত করতে পারে না। কারণ কি, এটা একটা ক্ষমতা আছে, অ্যাবজর্ব করার একটা ক্ষমতা আছে, সেই ক্ষমতাটা অনেক অনেক গরুর ভিতরে থাকে না। এই ক্ষমতা যেমন দুর্বলতা থাকে, সব গরু তো সবল থাকে না, খাওয়া তো ঠিকই করে কিন্তু দুর্বলতা আছে, ওই রকম আগ্রহ যেখানে আপনি বেশি খাবে বা বেশি একটা আগ্রহ, সেটা হচ্ছে খাচ্ছে ঠিক আছে, কিন্তু যেটুকু খাচ্ছে সেটুকু থেকে পুরোপুরি অ্যাবজর্ব হচ্ছে না। এখন এই খাদ্যের ভিতরে যে প্রোটিন আছে, প্রোটিনের উপকরণগুলো কী কী? প্রোটিনের উপকরণগুলো হচ্ছে আপনার খৈল, সরিষার খৈল, সয়াবিন খৈল, তারপরে ডাল ভাঙ্গা, মসুরি, মাসকালাই, খেসারি ডাল ভাঙ্গা অথবা মসুরি, খেসারি, মাসকালাইয়ের ভুসি, এগুলির ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, মিনারেল আছে, ভিটামিন আছে। এইগুলা দানাদার খাদ্যে নিশ্চিত করবেন। এখন আপনি এর সাথে যে একটা সাপ্লিমেন্ট, একটা ওষুধ ব্যবহার করেন, তাহলে ওই খাবারের ভিতরে যা প্রোটিন আছে, ভিটামিন, মিনারেল আছে, তা 100% শোষিত করে মাংস টিস্যুতে সাপ্লাই করে। ফলে টিস্যু সবল হয়, টিস্যু শক্তিশালী হয়, গরুর ওজন বাড়ে, মাংস বৃদ্ধি পায়। এই হলো সার্কেল, এই হলো নিয়ম। এখন আসুন আমরা এর কথায় ওর কথায় এই পাউডার খাওয়াই, ওই পাউডার খাওয়াই, বড় বড় সিরাপ খাওয়াই, প্রচুর টাকা খরচ করে ফেলি। এখন আমার কথা হচ্ছে, মাত্র একটা সিরাপ, গ্রোথ প্রমোটারের একটা সিরাপ 1.5 লিটার, 1 লিটার কিনবেন একটা আর হাফ লিটার কিনবেন একটা। এই একটা সিরাপই আপনি একটা মাস খাওয়াবেন গরুকে 50 ml করে, সকালে 25, বিকালে 25, খাবারের সাথে মিশিয়ে 50 ml করে খাওয়াবেন। ওষুধটার নাম হচ্ছে হাই গ্রোথ। ওষুধটার নাম হচ্ছে হাই গ্রোথ। এই সিরাপটা আপনি FS agro vet industry কোম্পানির, এটা বাজার মূল্য হইতেছে 550 টাকা গায়ের মূল্য। আপনি এটা কম দামে 20 হয়তো কমিশনে হয়তো আপনি 500 বা 480 টাকা পেয়ে যেতে পারেন। এইটা আপনি 1.5 লিটার কিনবেন, 1 লিটার আর হাফ লিটার, 50 ml, সকালে 25, বিকালে 25 খাওয়াবেন। আর কোনো ওষুধ লাগবে না, আর কোনো কিচ্ছু লাগবে না। আপনি শুধু এই হাই গ্রোথ এটা খাওয়ান। এটার ভিতরে কি আছে? এটার ভিতরে 31টি ভিটামিন A, D3, E সহ 31টি ভিটামিন মিনারেল সমৃদ্ধ এই হাই গ্রোথ, এবং এটা গ্রোথ প্রমোটার হিসাবে কাজ করে, হিসাবে পরিচিত। এই এতটি 31টা ভিটামিন মিনারেল সমৃদ্ধ ওষুধ, আপনার আর কোনো ভিটামিনের ঘাটতি থাকবে না। আপনি এটা শুধু খাওয়ান, দেখবেন এক মাস পর আপনার গরু অস্বাভাবিকভাবে পরিবর্তন হয়ে গেছে। অস্বাভাবিক, যে আপনি কল্পনাও করতে পারবেন না যে এত তাড়াতাড়ি এত সুন্দর গ্রোথ হয়েছে। তা আপনি অনায়াসেই গরুটা বিক্রি করে 20 থেকে 25 হাজার টাকা লাভ করতে পারবেন। আমি বাদ দিলাম, 20,000 টাকা লাভ করতে পারবেন। তা 20,000 টাকা যদি লাভ করেন এক গরু থেকে, এইভাবে যদি আপনি 5টা গরু থাকে তাহলে 1 লাখ টাকা। তা এইভাবে আপনি যদি 1 লাখ টাকা 1.5 মাস পর পর ইনকাম করেন, আপনার আর কোনো কিছু লাগে না, আপনার নিজেই স্বাবলম্বী হবেন। তা বন্ধুগণ, বেশি ওষুধ ব্যবহার করার দরকার নেই, শুধু এই একটা গরুই ওষুধ ব্যবহার করেন, আপনার গরুর পাছা দেখবেন থলথল করবে মাংসতে। আপনার পাছার যে পরিবর্তন, এই পরিবর্তনই আপনাকে বেশি মুনাফা এনে দিবে। তা বন্ধুগণ, আজ এই আজ যেটা বলতে চাই সেটা হইতেছে, আর দানাদার খাদ্যটা কিন্তু আপনি সঠিক সময়ে মানে সঠিক পরিমাপে দিবেন। গরু কিন্তু আনছেন যখন তখন যেটুকু দিতেন তার চেয়ে কিন্তু আস্তে আস্তে বাড়াতে হবে। তাই ওটা আমার রেশন দেওয়া আছে, রেশনে আপনি দেখতে পারবেন। আমার ভিডিওগুলো আপনি দেখবেন, ও দেখে সেই অনুযায়ী ইয়া করবেন। আর গরুকে খাবার সবসময় মাখা মাখা করে দিবেন, কোনোদিন পানি ভিজে নাক ডুবায় যেন না খায়, পাশে ফ্রেশ পানি দিবেন ও প্রচুর পরিমাণে পানি যাতে খেতে পারে। আর গরু কখন খাওয়ান দিবেন, কখন রেস্ট নিবে, এটা তো আপনারা জানেনই। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, কোনো কিছু জানার থাকলে শেয়ার করুন যাতে অন্য কৃষকরা দেখতে পারে। আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন।